আসসালামু আলাইকুম। বাংলাদেশকে নিয়ে দারুণ সুখবর দিল আইসিসি এবং জয় শাহ জাস্ট ক্লিয়ার করে দিছে যে ভাই বাংলাদেশকে আমরা অনেক সুযোগ সুবিধা দিব এবং সবথেকে মজার বিষয়টা হচ্ছে পাকিস্তানকে এখানে আপনার আলাদাভাবে একটু ধন্যবাদ দিতেই হবে, কেননা তাদের তিনটি শর্তের মধ্যে সবগুলোই বাংলাদেশ কেন্দ্রিক শর্ত ছিল এবং যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে সাহায্য করার জন্য যা যা করা দরকার ছিল পাকিস্তান মোটামুটি সবকিছুই করেছে এবং ভারতকে চাপ দিয়ে যে যেটা করার দরকার ছিল সবগুলোই মোটামুটি পাকিস্তান করে নিয়েছে, কিন্তু সেগুলো সবথেকে বাংলাদেশ কেন্দ্রিক হয়। যদি সেই শর্তগুলো দেখতে চান তাহলে সেই শর্তগুলো হচ্ছে বাংলাদেশকে দ্বিপাক্ষিক সিরিজে কোনো ধরনের বাধা না দেওয়া, অ্যাটলিস্ট এশিয়া কাপটার মতো এশিয়া কাপ যেন হয় সেক্ষেত্রে কোনো ঝামেলা না করে এবং সেক্ষেত্রে বাংলাদেশ যে বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারে নাই সেই বিশ্বকাপের অংশগ্রহণ ফি বাবদ আরও 3 কোটি টাকার মতো দেওয়ার কথা ছিল। সো এমন যদি একটা সমঝোতা হয় তাহলে পাকিস্তান ভারতের বিপক্ষে খেলবে, অন্যথায় না। কিন্তু আমার কাছে বারবার একটা কথা বলে আসছি যে পাকিস্তানকে আপনাকে ধন্যবাদ দিতেই হবে, ধন্যবাদ না দেওয়ার এখানে কোনোই কারণ নাই, কেননা তারা আমাদের জন্য সবকিছুই করেছে, অ্যাটলিস্ট সেটা তো অ্যাটলিস্ট আপনারা সেটা অলরেডি আপনারা বুঝে গেছেন। সো আপনার কাছে এই শর্তগুলো কেমন লাগছে একটু জলদি কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।